হ্যালো বন্ধুরা, নানান সাথে লাবণীর সাথে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন রেসিপি শেয়ার করছি। তো আজকের রেসিপিটা ছিল খুবই ইউনিক আর খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। তো একঘেয়ে যখন ডিম খেতে ভালো না লাগে তখন আমি কিন্তু এরকমভাবে ডিমটা রান্না করে নিই। তো এখানে আমি 5খানা ডিম সেদ্ধ করে নিচ্ছি। ডিমটা সেদ্ধ করার সময় অবশ্যই লবণ বা ভিনিগার দেবেন। লবণ বা ভিনিগার দিলে ডিমটা যখন খোসাটা ছাড়াবো তখন কিন্তু সহজেই ডিমের গা থেকে খোসাটা উঠে আসবে, কোনো রকম ডিম কিন্তু উঠে আসবে না। তো এরকমভাবে 10 মিনিট আমি ডিমটা সেদ্ধ করে নিয়েছি। তো এখানে আমি 5খানা ডিম নিয়েছিলাম। তো 10 মিনিট সেদ্ধ করে নেওয়ার পরে ডিমটার থেকে আমি খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। দেখলেই বুঝতে পারবেন খোসাটা থেকে কিন্তু কোনো রকম ডিম উঠে আসছে না, শুধুমাত্র খোসাটাই উঠে আসছে। তো ডিমটা ছাড়িয়ে নেওয়ার পরে কড়াইতে দিয়েছি একটু সাদা তেল। পরে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিগুলো আমি দিয়ে দিয়েছি। এটা আমি একটু বেরেস্তা মতন করে ভেজে নেব। তো একদম কিন্তু পুড়িয়ে ফেলবো না, লালচে সোনালি করে কিন্তু আমি বেরেস্তাগুলো ভেজে তুলে নিয়েছি। তো এরকমভাবে তুলে নেওয়ার পরে কড়াইতে দিয়েছি 1 চামচ পরিমাণে ঘি। এরপরে সেদ্ধ ডিমগুলো একটা কাঁটা চামচের সাহায্যে এরকমভাবে ফুটো ফুটো করে নিয়েছি, যাতে ডিমের ভেতরে গ্রেভিটা বা মশলাটা ঢোকে। তো এরকমভাবে সব ডিমগুলো আমি ফুটো ফুটো করে নিয়ে হালকাভাবে ভেজে নেব। একটু লবণ দিয়ে আমি হালকাভাবে ভেজে নেব, একদম কিন্তু কড়া করে ভাজা যাবে না, একদম হালকা করে ভেজে আমি তুলে নিয়েছি ডিমগুলো। কতটা হালকা করেছি দেখলেই বুঝতে পারবেন। তো এরকমভাবে হালকা করে ভেজে নেওয়ার পরে কড়াইতে আমি আরেক চামচ পরিমাণে ঘি দিয়ে দিয়েছি। তো ঘিটা দেওয়ার পরে এরপরে দিয়েছি দুটো তেজপাতা আর দিয়েছি গোটা গরম মশলা থেতো করে, দিয়েছি দারুচিনি, লবঙ্গ আর এলাচ একটু থেতো করে দিয়েছি। এরপরে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে ঘিয়ের সাথে ভাজা ভাজা হয়ে গেলে তারপরে দিয়েছি রসুন বাটা আর আদা বাটা। রসুন বাটা আর আদা বাটাটা মিলিয়ে 1 চামচ হয়েছে, মানে হাফ চামচ করে করে আমি দিয়েছি। তো ভালো করে মশলাটা কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেবো লবণ। লবণটা আমি একেবারেই দিয়ে দিচ্ছি, যাতে গ্রেভিতে যতটা পরিমাণে জল দেবো আমি সেরকম বুঝে কিন্তু লবণটা দিয়েছি। তো এবার দিয়েছি একটু চিনি, যেহেতু টক দই দেবো চিনিটা কিন্তু ব্যালেন্সের জন্য দিতেই হবে। এখানে আমি 100 গ্রাম মতন টক দই ফেটিয়ে দিয়েছি। দইটা দিয়ে মশলাটার সাথে আমি ভালো করে কষিয়ে নেবো। টক দইটা দিলে কিন্তু একটু ফেটে ফেটে যাবে, তার জন্য ভয় পাওয়ার কোনো কারণ নেই। মশলাটার সাথে ভালো করে কষিয়ে নিলেই কিন্তু হবে। তো মশলাটার সাথে টক দইটা ভালো করে কষিয়ে নেওয়ার পরে যে বাটিটায় আমি টক দইটা দিয়েছিলাম সেই বাটিতে দু বাটি পরিমাণে জল আমি এতে দিয়ে দেবো গ্রেভির জন্য। তো সেই বাটিটা 2 বাটি আমি জল দিয়েছি গ্রেভির জন্য। এরপরে এর মধ্যে আমি দিয়ে দেবো সেই ভেজে রাখা ডিমগুলো। তো ডিমগুলো দেওয়ার পরে আরেকবার ভালো করে ফুটিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো কাঁচা পাকা লঙ্কা। তো কাঁচা লঙ্কাই দিতে পারেন, আমার কাছে পাকা লঙ্কা ছিল বলে আমি কাঁচা আর পাকা লঙ্কা মিশিয়ে দিয়েছি। তো এরমভাবে কাঁচা পাকা লঙ্কা দেওয়ার পরে আরেক চামচ পরিমাণে ঘি আমি এর মধ্যে দিয়ে দিয়েছি গ্রেভিতে, আর দিয়েছি গরম মশলা গুঁড়ো। এরপরে যে পেঁয়াজের বেরেস্তাটা করে রেখেছিলাম সেই পেঁয়াজ বেরেস্তাটা উপর দিয়ে দিয়ে দিয়েছি। তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে এই doi dim. তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই comment করে জানাবেন। রেসিপিটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটি subscribe করে পাশে থাকবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিন্ন স্বাদের রেসিপিতে।